শুভ সকাল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বিশেষ প্রতিবেদন। রাজ্যে বিদেশি অনুপ্রবেশ রুখতে আসাম সরকার নতুন নিয়ম চালু করেছে। এখন থেকে আঠারো বছরের বেশি বয়সী মানুষের Adhar card তৈরি করার অনুমোদন শুধুমাত্র জেলার ডেপুটি কমিশনারদের হাতেই থাকবে। Shivsagar এর রুদ্রসাগর তেলকূপে পনেরো দিন ধরে চলা গ্যাস লিক অবশেষে নিয়ন্ত্রণে আনা গেছে। ওএনজিসি এবং বিদেশি বিশেষজ্ঞদের সহযোগিতায় পনেরোশোর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে এই বিপদ এড়ানো হয়েছে। উমরাংসু এলাকায় সাতটি চুনাপাথর ব্লক এবং পাঁচটি কয়লা ব্লক নিলামের জন্য দেওয়া হয়েছে। পাশাপাশি Advantage Assam two point O বিনিয়োগ সম্মেলনে প্রায় ছিয়াশি হাজার কোটি টাকার চোদ্দটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। Guwahati তে জাপানিজ এনসেফালাইটিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ইতিমধ্যে বত্রিশ জন আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি এবং চার জনের মৃত্যু হয়েছে। সিআরপিএফ ক্যাম্পে গ্রেনেড হামলার ঘটনায় মূল অভিযুক্ত অঙ্কুর দাস গ্রেপ্তার করেছে পুলিশ। এই মামলায় এখন পর্যন্ত ছয়জনকে আটক করা হয়েছে। বাংলাদেশ সীমান্তে অবৈধ অভিবাসীদের পুশব্যাক নিয়ে আসাম সরকারের কার্যকলাপের বিরুদ্ধে All British Minority Students Union Guwahati হাইকোর্টে মামলা করেছে। পূর্বের উপগ্রহ চিত্রে দেখা গেছে, আসামে গত পঁচিশ বছরের পঁয়ত্রিশটি জেলায় সাতাইশ লাখ হেক্টর জমি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই নতুন করে সতর্কবার্তা জারি করা হয়েছে। কংগ্রেস নেতা গৌরব গগৈ জানিয়েছেন, আসন্ন বিধানসভা নির্বাচন হবে কঠিন লড়াইয়ের এবং তার জন্য দলের প্রস্তুতি চলছে। এদিকে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা অম্বুবাচী মেলার পরে কামাখ্যা মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। মেঘালয় সরকার আসামের সঙ্গে সমঝোতার পর আগস্ট মাসের মধ্যে পাঁচটি বিতর্কিত গ্রাম নিজেদের দখলে নেবে বলে জানিয়েছে। Guwahati তে আজকের পেট্রোলের দাম প্রতি লিটার নাইনটি এইট দশমিক একুশ টাকা। সোনার দামেও কিছুটা পরিবর্তন হয়েছে, যা রাজ্য জুড়ে ভিন্ন হতে পারে। নীতি আয়োগের তালিকায় তামুলপুর ব্লক দেশের সেরা পাঁচশো আকাঙ্ক্ষিত ব্লক এর মধ্যে প্রথম স্থান পেয়েছে এবং তিন কোটি টাকার পুরস্কারও পেয়েছে। অম্বুবাচী মেলাকে ঘিরে হাজার হাজার ভক্ত কামাখ্যা মন্দিরে ভিড় জমিয়েছিলেন। মেলা শেষে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা নিজের পরিবার সহ মন্দিরে পূজা দেন এবং রাজ্যের শান্তি সমৃদ্ধির প্রার্থনা করেন। Advantage Assam two point O অনুষ্ঠানে ছিয়াশি হাজার কোটি টাকার বেশি মূল্যের চোদ্দটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও পরিবহন খাতে বড় বিনিয়োগের আশা করা হচ্ছে। আসাম বিভিন্ন জেলায় পাঁচ হাজারের বেশি সুবিধাবঞ্চিত শিক্ষার্থীকে বিনামূল্যে স্কুল কিট বিতরণ করা হয়েছে। রাজ্য শিক্ষা দপ্তরও কর্মসূচি চালিয়েছে যাতে শিক্ষার মান আরও উন্নত হয়। Guwahati এবং আশেপাশের জেলাগুলিতে এক লাখের বেশি গাছ লাগানোর নতুন অভিযান শুরু হয়েছে, যার লক্ষ্যে আগামী তিন বছরে দশ লাখ গাছের চারা রোপণ করা হবে। পথ দুর্ঘটনা কমাতে আসাম পুলিশ এবং পরিবহন দপ্তর মিলিতভাবে বিশেষ অভিযান চালাচ্ছে। হেলমেট না পরা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো ও ওভারলোডিংয়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। অসমীয় অরিজিনের মেয়েরা কেরালায় জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, ফাইনাল জায়গা করে নিয়েছে বলে জানিয়েছে আসাম ফুটবল অ্যাসোসিয়েশন। অসম হস্তশিল্প বিকাশ নিগম নতুনভাবে বস্ত্র ও তাঁতের প্রদর্শনী শুরু করেছে, যাতে স্থানীয় তাঁতিদের পণ্য দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানো যায়। রাজ্য সরকার নতুন পঁয়ত্রিশটি নদী বাঁধ সংস্কার প্রকল্পের ঘোষণা করেছে, যাতে বন্যার সময় ক্ষয়ক্ষতি কমানো যাবে। এর জন্য দুইশো বিশ কোটি টাকার বাজেট ধরা হয়েছে। অসম মেডিকেল কলেজে নতুন সুপার স্পেশালিটি ওয়ার্ড চালু হয়েছে, যেখানে হৃদয়রোগ, ক্যান্সার এবং স্নায়বিক রোগের উন্নত চিকিৎসা পাওয়া যাবে। আজকের সোনার দাম প্রতি দশ গ্রাম তেষট্টি হাজার পাঁচশো টাকা। রাজ্যভেদে সামান্য পার্থক্য থাকতে পারে। কলকাতার একটি আইন কলেজের চব্বিশ বছরের এক ছাত্রীকে কলেজের ইউনিয়ন রুমে গণধর্ষণের অভিযোগ উঠেছে। তাকে কলেজের ইউনিয়ন পদের লোভ দেখিয়ে ডেকে আনা হয়েছিল বলে অভিযোগ। ইতিমধ্যে প্রাক্তন ছাত্রসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার ভিডিও তুলে ব্ল্যাকমেইল করার অভিযোগ উঠেছে। দিল্লির শাহদারা এলাকায় উনিশ বছরের এক যুবককে ছোট রাস্তার বিবাদের জেরে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। অভিযুক্ত দুই যুবকের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মুম্বাইয়ে এমআইডিসি থানার পুলিশ মানব পাচারের অভিযোগে সাতজনকে গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে ছয়জন বাংলাদেশি নারী। এদের বিরুদ্ধে অবৈধভাবে ভারতে অভিযোগ তদন্ত চলছে। কর্ণাটকের কোপ্পাল জেলায় এক ব্যক্তি, যিনি তেইশ বছর আগে নিজের তৃতীয় স্ত্রীকে হত্যা করে নিজের আবাসে ফেলে রেখে পালিয়েছিলেন, তাকে পঁচাত্তর বছর বয়সে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশ।
পুলিশ। লখনৌতে শিবকান্ত মিশ্র নামে এক ই রিক্সা চালক তার বন্ধুকে পারিবারিক বিরোধের জেরে ছুরি মেরে হত্যা করেছে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। লখনৌতে আরেকটি ঘটনায় পঁয়তাল্লিশ বছরের উমাংশু সিংহকে ষাট লাখ টাকার দেনার জেরে চারজন মিলে হত্যা করে। অভিযুক্তরা গ্রেপ্তার এবং তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার হয়েছে। লুধিয়ানার কাছে প্রাক্তন অকালি নেতা জগদেব সিংহ তালওয়ান্ডির প্রাক্তন ব্যক্তিগত সহকারীকে গাড়ির ভেতরে গুলি করে হত্যা করা হয়েছে। হামলাকারীদের খুঁজতে অভিযান চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, মিজোরামে সম্প্রতি যে অপরাধের ঘটনা বেড়েছে তা অর্ধেকের বেশি শরণার্থী বা সীমান্ত পেরিয়ে আসা মানুষের সঙ্গে যুক্ত। রথযাত্রা উৎসবের সময় পুলিশের বিশেষ স্পটার টিমকে আবারও মোতায়েন করা হয়েছে, যাতে ভিড়ের মধ্যে অপরাধীদের বা সন্দেহজনদের সহজে শনাক্ত করা যায়। নাগপুরে পঁচিশ বছর বয়সী এক ইন্টেরিয়র ডিজাইনারকে পুলিশ গ্রেপ্তার করেছে। অভিযোগ, তিনি তিন বছরের সম্পর্কের পর প্রেমিকাকে বিয়ের প্রস্তুতি দিয়ে শারীরিক সম্পর্ক করেছিলেন। পরে সেই প্রস্তুতি ভেঙে দেন। মেয়েটির দাবি, স্কুল জীবন থেকে শুরু হওয়া এই সম্পর্ক সোশ্যাল মিডিয়ায় গিয়ে আরও গভীর হয়, কিন্তু শেষ পর্যন্ত ছেলেটি অবিশ্বাসের কারণে বিয়ে করতে অস্বীকার। এরপরে ধর্ষণের অভিযোগ মামলা হয়েছে। ছত্তিশগড়ের করবা এলাকায় এক যুগল সম্প্রতি বিয়ে করে। সমস্ত রীতি ও রেওয়াজ অনুযায়ী মঙ্গলসূত্র ও সিন্দুর পরে বিবাহ সম্পন্ন করে, কিন্তু এরপরই দুজনে আত্মহত্যা করে। পুলিশের প্রাথমিক ধারণা, পরিবারের চাপ এবং সমাজের বিরোধিতার কারণে তারা এই চরম সিদ্ধান্ত নিয়েছে। তেলেগু তারকা আখিল আক্কিনেনি চলতি মাসে হায়দ্রাবাদে তার দীর্ঘদিনের প্রেমিক জায়নাব রূপজির সঙ্গে গাঁটছড়া বাঁধেন। পরিবারের আশীর্বাদে ছোট পরিসরে এই বিয়ে হয়। আখিল জানিয়েছেন, এটাই আমার জীবনের সেরা দিন। টেলিভিশন অভিনেত্রী মেঘা চক্রবর্তী জানুয়ারিতে তার প্রেমিক সাহিল ফুলের সঙ্গে বিয়ে করেন। এর আগে তারা একই ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করেছিলেন এবং নতুন বছরের শুরুতেই তারা একে অপরকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করেন। অভিনেত্রী ডায়ানা পেন্টি প্রায় বারো বছর ধরে হার্ষ সাগরের সঙ্গে লিভ ইন সম্পর্কে আছেন। তিনি বলেছেন, আমরা বিয়ে না করলেও মনে মনে ওকেই স্বামী হিসেবে দেখি। কাগজে না থাকলেও এই সম্পর্ক পুরোপুরি বিয়ের মতোই। বিশ্বের অন্যতম ধনকুবের জেফ বেজোস সম্প্রতি ইতালির ভেনিস প্রেমিকা লরেন সানচেজকে বিয়ে করেন। রাজকীয় আয়োজনের এই বিয়েতে কোটি টাকার খরচ হয়েছে। আর লরেনের বিয়ের পোশাক তৈরি করতে প্রায় নয়শো ঘন্টা সময় লেগেছে বলে জানা গেছে।
সম্প্রতি ইসরায়েলের হামলায় নিহত ইরানের শীর্ষ সামরিক কমান্ডার ও বিজ্ঞানীদের স্মরণে তেহরানে বিশাল লোকসভা অনুষ্ঠিত হয়। বারো দিন ধরে চলা এই সংঘাত ইরানকে বেশ ক্ষতিগ্রস্ত করেছে। স্পেনের সেভিল শহরে জাতিসংঘের অর্থায়ন সম্মেলন হয়েছে, যেখানে বার্ষিক প্রায় চার ট্রিলিয়ন ডলারের ঘাটতি পূরণ নিয়ে আলোচনা চলছে। তবে যুক্তরাষ্ট্রে এই সম্মেলন বয়কট করার সমালোচনা দেখা দিয়েছে, আর এতে বৈশ্বিক উন্নয়নে গতি শ্লথ হতে পারে বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বিরল খনিজ পদার্থের শুল্ক নিয়ে কিছুটা সমঝোতার আভাস পাওয়া গেছে। এর ফলে দুই দেশের সম্পর্ক কিছুটা স্বাভাবিক পথে যাচ্ছে। পাশাপাশি চীন বৈশ্বিক বাণিজ্য নিজেকে শান্তিদূত হিসেবে তুলে ধরতে চাইছে। প্রতিরক্ষা বাজেট জিডিপির ফাইভ পার্সেন্ট পর্যন্ত বাড়ানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির মধ্যে আলাদা বৈঠক হয়েছে। জাপান ও যুক্তরাষ্ট্রের মধ্যে গাড়ি রপ্তানি নিয়ে শুল্ক বিতর্ক জুলাই মাসের চূড়ান্ত সময়সীমার আগে সমাধানের চেষ্টা চলছে। বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল ত্রিশ জুন দেশের রপ্তানিকারকদের সঙ্গে বৈঠক করবেন। পশ্চিম এশিয়ার অস্থিরতা নিয়ে অদ্ভুত বাণিজ্য ঝুঁকির বিষয়ে কথা বলবেন।